গুলি কর, গুলি কর, গুলি কর, সামনেটার আগে মার। বোম মার, বোম
রিভাইভ দে, রিভাইভ দে।
মার, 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 আমি রিভাইভ দিছি। বোম মার, বোম মার, বোম মার, বোম মার, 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 ও মার, মার, ও কাছে আসতেছে, মার, মার, ওর সামনে ধরে মার, সামনে মার, ওরে আসতেছে, ওরে মার, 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 ধর, কাছে চলে এসেছে, কাছে চলে এসেছে, আরে মার, গুলি কর, গুলি কর, মার, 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 সামনে মার, সামনে আসতে, কাছে চলে এসেছে, কাছে চলে, মার, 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 শালারে, মার, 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 শালারে, মার।
এই চাচা, এই চাচা, এই কি হয়েছে, কি হয়েছে, কি হয়েছে?
আর ভাই কন্যা ভাই, ওই পোলাপানের ঘর বলে মুখ ধরি ডাঙ্গায়, পোলাপানের ঘর এত খারাপ হয়েছে, কিশোর মুখ ধরি ডাঙ্গায় ওমরা।
আর থামেন চাচা, থামেন, থামেন, আমরা দেখ, আহা দেখতেছি আমরা কোন পোলাপান, এটা দেখতেছি তো।
আর ধরবার না খনে না তো ভাই, এ বাবা মুখ গুলি করবো স্যার। না ভাই, মুখ কন্যা ভাই, না
আরে
কি বলছে ওরা, কি বলছে?
ভাই, ওমরা মুখ গুলি করবো স্যার, মুই অটে থেকে বাজার করি যাবার না চং, ওমরা এত বড় বন্দুক নিয়ে মুখ ধর ধর করে মোর গা ঝাপে করবার না, মুই দৌড়াই চং ভাই।
চলেন চাচা, আমরা দেখতেছি, চলেন।
না ভাই, মুই যাবার নং ভাই, মুখ ভয় লাগে না ভাই, ভাই
আরে আসেন, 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 আমরা আছি তো, আমরা আছি, চলেন।
ভাই মুখ গুলি করবে ভাই।
আরে না, আমরা আছি, আমরা আছি, আমরা আছি, চলেন, চলেন, চলেন।
ওটা আমরা দেখতেছি,
তাড়াতাড়ি মার, মার, গুলি কর, গুলি কর, বোম মার, বোম মার, বোম মার, মার, গুলি কর, গুলি কর,
দেখতেছি, দেখতেছি।
দেখতেছি, দেখতেছি।
মার, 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 তাড়াতাড়ি মার, মার, বোম মার, বোম মার, বোম মার, বোম মার, সামনে,
আর ভাই সামনে মার।
না ভাই।
সামনে, সামনে, সামনে বোম মার, বোম মার, বোম মার, গেল, গেল।
দাঁড়ান, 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 দাঁড়াও তো পাবেল।
এই, কি রে তোরা এনে কি করস? এই দাঁড়া, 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 সব দাঁড়া, সব দাঁড়া, কি করস এনে, কি করস?
কি হয়েছে? কোন সমস্যা?
তোরা এনে দাঁড়া, সব দাঁড়া, এক সিরিয়ালে দাঁড়া সব।
এই তোমরা এখানে কি করতেছো?
আমরা তো এখানে ফ্রি ফায়ার খেলতেছিলাম।
গেম খেলতেছিলে?
জি
তোমরা নাকি এরে মারতে চাইছো, গুলি করতে চাইছো?
না, আমরা তো এরা তো দেখি না, আমরা তো ভিডিও গেম খেলতেছিলাম, এখন তো আমরা ফ্রি ফায়ার খেলতেছিলাম। এই কোথা দিয়ে আইছে আমরা তো দেখি নাই।
ও তাহলে এই কাহিনী, শালার পোলা পান, পোলা পান এখানকার পোলা পান হচ্ছে এগুলো।
এই চাচা, এই চাচা, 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 ঠান্ডা, ঠান্ডা হন, ঠান্ডা হন, ঠান্ডা হন, দেখতেছি চাচা, দেখতেছি।
পোলা পোলা পান
আচ্ছা, এই যে তোমরা মোবাইলে গেম খেলতেছো, তোমরা জানো এই মোবাইলে গেম খেলে তোমাদের কত ক্ষতি হচ্ছে?
কি কন, মোবাইলে গেম খেললে আবার কিসের ক্ষতি? মোবাইলে গেম খেললে কি কোনো ক্ষতি হয়?
অতিরিক্ত মোবাইলে যদি তোমরা গেমস খেলো তাহলে কিন্তু তোমাদের পড়াশোনার মনোযোগ কিন্তু অনেকটা কমে যাবে, এটা কি তোমরা জানো?
শুধু তাই না, তোমরা কি জানো এই মোবাইলের গেম খেললে তোমাদের চোখের জ্যোতি কমে যায়, রাত্রে ঘুম নষ্ট হয়ে যায়।
তোমরা মোবাইলে ফ্রি ফায়ার এবং পাবজি গেমস খেলার কারণে তোমরা খেলাধুলা এবং সামাজিক মেলামেশা থেকে অনেক দূরে সরে গেছো, এটা কি তোমরা জানো?
এর ফলে তোমাদের জীবন থেকে অনেকটা মূল্যবান সময় কেটে যাচ্ছে, যা তোমরা বুঝতে পারতেছো না।
তো এখানে কি হচ্ছে?
আরে এখানে কি হয়েছে? কি হয়েছে?
আপনার এই যে ছোট ভাই ও মোবাইলে ফ্রি ফায়ার এবং পাবজি গেমস খেলতেছে, তো চাচা কি করছে, ওরা বলতেছে মার মার গুলি কর, চাচা কি করছে ভয় পায়া দৌড় দিচ্ছে।
ও কি
হারাম জাদারা পড়ালেখা বাদ দে, তারা এনে কি করো?
ধর ধর।
সময় নষ্ট না করে গঠনমূলক কাজে মনোযোগ দেওয়া এখনই জরুরি। বই পড়া, খেলাধুলা ও সৃজনশীল চর্চায় মন দিলে জীবনের সাফল্য নিশ্চিত। প্রযুক্তি ব্যবহার হোক জ্ঞানের জন্য, মূল্যবান সময় নষ্ট করার জন্য নয়।